আসসালামু আলাইকুম, বাংলার কণ্ঠ নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি তানভীর রহমান। DUCSU নেতাদের ট্রেজারার অফিসে অবস্থান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ DUCSU এর নেতারা ফান্ডের হিসাব জানার দাবিতে ট্রেজারার অফিসে অবস্থান নিয়েছেন। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে ফান্ডের হিসাব প্রকাশ করা হয়নি, যা স্বচ্ছতার অভাবে ছাত্রদের উদ্বেগ তৈরি করেছে। ট্রেজারার অফিস জানিয়েছেন, হিসাব প্রস্তুতির কাজ চলছে এবং শীঘ্রই প্রকাশ করা হবে। তবে DUCSU নেতারা তাদের অবস্থান অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন।
আমরা বারবার করে লিখিত আবেদন দিচ্ছি, আবেদন দিচ্ছি, আমাদের গত পঁয়ত্রিশ বছরের DUCSU ফান্ডের হিসাব বুঝাই দিতে হবে।
আমরা হিসাব চাই না স্যার, টাকা চাই আমরা স্যার।
কাগজ আমরা
হিসাব চাই লাগবে না স্যার, আপনি হ্যাঁ না উত্তর দেন।
এখন যে অবস্থা, আমার এই অবস্থায় দেওয়ার সুযোগ নাই। আমাদেরকে স্পেশাল মিটিং করে ইউজিসির সাথে কথা বলে তাদের কাছ থেকে কিছু যদি আমরা জরুরি ভিত্তিতে ফান্ড আনতে পারি সেটা দিতে পারবো।
এক বছর পরে দিবেন স্যার। স্যার কিছু কি স্যার, আমরা কি ভিক্ষা নিব নাকি? কিছু কি স্যার, আমরা কি ভিক্ষা চাচ্ছি নাকি? এটা স্যার।